আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সামনেই আজকে একটি দোকান পজিশনের বাড়ি দেখাবো। এই বিল্ডিংয়ের পাশেই এই বাড়িটি অবস্থিত। জুম করছি এবং দেখতে পেলেন সামনেই চান্দরা এবং আশেপাশে বেশ গার্মেন্টস এখানে অবস্থিত, ডিভাইন গার্মেন্টস, ইকোটেক্স এবং আরও বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি এখানে অবস্থিত। এই সাইডটায় চৌরাস্তা গাজীপুর এবং সামনে সেই বাড়িটি। এখানে আমি বাড়ির সামনে অবস্থান করছি। এখানে দুইটি দোকান এবং রুম সহকারে চল্লিশ হাজার টাকা প্রত্যেক মাসে রুম ভাড়া পাওয়া যায়। জমির পরিমাণ চার শতাংশ। আর এটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা চান্দরা পল্লী বিদ্যুৎ। এখন বাড়িটির পুরো ভিউ দেখতে পাচ্ছেন। আশেপাশে শুধু গার্মেন্টস আর গার্মেন্টস। এখানে দুটি দোকান করা আছে। হুম আর সামনেই এগুলো সবই গার্মেন্টস, ইকোটেক্স, ডিভাইন, ইন্টারেস্টপস, ট্রপিক্যাল সব কিছু এখানেই অবস্থিত। এখানে রুম ভাড়ার খুব চাহিদা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা চাচ্ছেন এরকম হাইওয়ে রোডের পাশে দোকান সহকারে একটি বাড়ি পজিশন বা বাড়ি ক্রয় করতে, তারা এটি দেখতে পারেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর এই বাড়িটির বিক্রয় মূল্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা। তো যাদের পছন্দ অবশ্যই তারা কল দিবেন এবং অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ রাস্তার পাশে পজিশন এরকম বাড়ি খুব সহজে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও থাকে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। তো যদি আপনাদের পছন্দ বা প্রয়োজন হয়ে থাকে তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। অবশ্যই তাদের কোনো উপকারে বা কাজে আসতে পারে যারা এরকম রাস্তার পজিশনে বাড়ি বা জমি।